তো ব্রাজিল ফ্যানরা ভাইরা, আপনাদেরকে সম্মানের সহিত বলতেছি, ব্রাজিল করা বাদ দেন। ব্রাজিল আর কামব্যাক করতে পারবো না, কোনো ম্যাচে জিততে পারবো না। ব্রাজিলের হয়ে সাপোর্ট করে খেলা দেখবা তো কান্না করবা। ব্রাজিলের অবস্থা বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা এক। বাংলাদেশ ক্রিকেট টিম আর কামব্যাক করতে পারে না, শুধু বাংলাদেশের দর্শকের কান চোখের চোখের কান্না। তো আমি চাচ্ছি না যে ব্রাজিল ব্রাজিলরা আর কান্না করুক, ব্রাজিল সাপোর্টাররা আর কান্না করুক। তো ব্রাজিল থেকে চলে এসে আমাদের আর্জেন্টিনাতে চলে আসো, আর্জেন্টিনা সাপোর্ট করো, প্রতিটা ম্যাচ জিতবে মেসি, প্রতিটা দল আর্জেন্টিনা জিতবে, এনজয় করবা, স্বাস্থ্য ভালো থাকবে, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, হার্টবিট ভালো থাকবে। তো বুঝতেই তো পারছো, ব্রাজিল থেকে চলে আসো, আর্জেন্টিনা চলে আসো, সব সময় মন মানসিকতা ভালো থাকবে। আর তোমাদেরকে নিয়ে ট্রোল করতে করতে আর পারতেছি না, অনেক ট্রোল করেছি। আর্জেন্টিনায় চলে আসো।